চৈতন্য মহাপ্রভুকে নিয়ে কাজ করার আমার যে আগ্রহ, সেটা সৃজিতের মাথায় অনেকদিন ধরে বলা বলার পরে সৃজিত বুঝেছে যে সৃজিত তো অনেক মহা মানে মহাপুরুষকে নিয়ে এবং যেমন মৃণাল সেনকে নিয়ে বা সুভাষচন্দ্র বসুকে নিয়ে সিনেমা বানিয়েছেন, তাহলে why not Chaitanyadev? ওর নিজেরও ইন্টারেস্ট ছিল। সৃজিতের মধ্যে মাঝে মধ্যে একটা চৈতন্য ভাবের উদয় হয়, আবার অচৈতন্য হয়ে পড়ে, দুটোই আছে। মাঝখানে যখন ওর চৈতন্য হলো তখন চৈতন্যকে নিয়ে সিনেমা বানানো ঠিক করলো।
সত্যি কথা, এই ছবিটা এবং এই ছবির চিন্তা, এই ছবিটার এক্সিকিউশন অনেক পুরনো একটা ঘটনা এবং সেই অ্যাকচুয়ালি দু হাজার আঠেরো বলছে রানা, কিন্তু আলোচনা তারও আগে থেকে চলে এবং তারও আগে থেকে চলেছে। এবং সত্যিই কথা যে এটা আমার, রানার, ভাস্বতী এসছে, ভাস্বতী এবং শিবাশিস এই চারজনের একটা আলোচনা থেকে বেরিয়ে আসে। রানা অবশ্য তার অনেক আগে থেকে আমায় বলছিল যে চৈতন্য নিয়ে কিছু একটা করতে, চৈতন্য নিয়ে কিছু একটা করতে, ইনফ্যাক্ট প্রায় জাতিস্বরের পর থেকেই। তো শ্রী চৈতন্য চৈতন্য মহাপ্রভুকে নিয়ে রানা অলরেডি সিরিয়াল করেছে। সো আমি সত্যিই মনে করি যে ওই ব্যাপারটা একটা অন্য জায়গায় চলে গেছে। শুধু শ্রী চৈতন্য মহাপ্রভুর ধার্মিক বা আধ্যাত্মিক দিক নয়, তার ঐতিহাসিক দিক, তার রাজনৈতিক দিক, এই পুরো ইতিহাস, এই পুরো প্রেক্ষাপট, এই রাজনীতি, সব কিছু ব্যাপারেও খুবই ভালোভাবে অবগত। এবং
উজ্জ্বল বরণ গৌরবরদেহं বিলসিত নিরবধি ভাব বিদেহं। উজ্জ্বল বরণ গৌরবরদেহं বিলসিত নিরবধি ভাব বিদেহं। গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া জীবালি একবার রে প্রভাত কালে হব রঙ্গ জীবন একবার রে আমার গৌর হে।
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সবাই গৌরাঙ্গ ভজিলে আর গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
টেলিভিশনে ওকে নিয়ে প্রথম বাংলা ভাষায় যে কাজটি হয়, তথা ভারতীয় দূরদর্শনে প্রথম যে কাজটি হয়, মহাপ্রভু বলে একটি সিরিয়াল, তাতে মহাপ্রভুর ভূমিকায় অভিনয় করেছিল একটি উনিশ বছরের ছেলে। আজকে আপনারা তাকে সবাই চেনেন, তার নাম যিশু সেনগুপ্ত।
বিপ্লবের কথা বলেছে, সাম্যবাদের কথা বলেছে, তুমি রাজনৈতিক এবং ঐতিহাসিক দিকটা খুব সুন্দরভাবে তুলে ধরলে, এবং তোমার বিদ্যার সুবিশাল জাহাজ যখন নানান ঘাট ছুঁয়ে যাচ্ছিল, তখন একটা ঘাট সঙ্গীতেরও ছিল।
তো।
আমি ভাবছিলাম যে তুমি সেই ঘাটে বেশিক্ষণ থেকো না, কারণ তুমি যদি সেই ঘাটে বেশিক্ষণ থাকো তাহলে তোমার পাশের জন কি বলবে। অনুরোধ করবো ইন্দ্রদীপ দাশগুপ্তকে কিছু বলার। উপমহাদেশের সঙ্গীতে কীর্তনের জায়গা কি, এবং কীর্তন, ঈশ্বর চিন্তা, ট্রান্স, হয়তো কোথাও কোথাও সুফিজমের কথাও চলে আসতে পারে, ভক্তি মুভমেন্টের সঙ্গে সঙ্গে সেটাও, এই সব কিছু মিলিয়ে নানান লয়ের কথা শিবাশিস দা উল্লেখ করলেন, নানান তাল এবং সুরের কথা উনি মেনশন করলেন। এইটা নিয়ে তুমি প্রথমে যদি কিছু বলো, তারপর আমি একই বিষয় নিয়ে পদ্মপলাশকেও কিছু বলতে বলবো।
আমি তো ভোগী, চেষ্টা করছি এই সামান্যভাবে যে যদি এরকম কাজের সঙ্গে জড়িত থেকে যদি কিছু জানার চেষ্টা করতে পারি, তাতে যদি কিছু এই ভোগের পাপ থেকে কিছুটা কমার কথা ঈশ্বর ভাবেন, সেই জায়গা থেকে আমরা জন্মাই মরতে। মরণ আমাদের কাছে কি সেটা।
কান্ডারি, সবচেয়ে বড় কান্ডারি তো রানা সরকার, যেটা ইন্দ্রদীপ দাশগুপ্ত বললেন। তো আমরা এবার চলে যাব, দুটো খুব জরুরি ভিডিও দেখে নেব, দুটো খুব জরুরি ভিডিও মেসেজ দেখে নেব।
চলো, ছবি আইডি আইডি নেই।
ইয়ে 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 ফোনটা একটু ফোনটা একটু নিচে নাও।
দেখুন, ওনার জীবনকাল একদম শুরু থেকেই আমরা ধরার চেষ্টা করছি একদম একদম শেষ অবধি এই ব্যাপ্তিটা। তার মধ্যে অতি অবশ্যই তার ঈশ্বর চিন্তা, তার শ্রী জগন্নাথ দেবের সঙ্গে মানে একাত্ম হয়ে যাওয়া, সেই সেই যে জায়গাটা, তার এখান থেকে উৎকল যাত্রা মানে পুরীতে যাওয়া, সেই যাওয়াটা, এবং ডেফিনেটলি যেই আধ্যাত্মিকতার কথা এতক্ষণ আমরা নিচে আলোচনা করলাম সেই দিকটা ধরার চেষ্টা করেছি। ঈশ্বর প্রেম, অতি অবশ্যই খানিকটা মানুষের মানুষের বিভেদ খণ্ডানোর কথা আছে, সাম্যবাদের কথা আছে। সো এগুলোই প্রধানত বিষয়।
আহ, এই ছবির ক্ষেত্রে আমার প- পথপ্রদর্শক হচ্ছে আহ, srijit mukherjee, আহ, এবং আমি বিশ্বাস করি যে আহ, এই মিডিয়ামটা ডিরেক্টরস মিডিয়াম, তাই জন্য আমি পুরো অন্ধের মতো একজন ভালো স্টুডেন্টের মতো আমার স্যার, আমার মাস্টারের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে যাই। এবং তাছাড়াও এই আহ, কাজটার ক্ষেত্রে একটা খুবই দায়িত্ব এটাই ছিল যে আহ, আহ, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে নিয়ে একটা গল্প এবং এমন একটা চরিত্র আমি করছি যেটা আহ, তিনিও ভীষণ ফেমাস একজন সুপারস্টার যাকে বলা হতো আমাদের আহ, বাংলার, আহ, তাকে প্লে করতে হয়েছে। এবং তার সাথে সাথে আহ, তিনি যখন মঞ্চে শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু চৈতন্যদেব হতেন, সেই চরিত্রটাও আমাকে করতে হয়েছে। তো আমার মনে হয় আমরা প্রত্যেকে, মানে আমি সবারই বিহাফে এটা বলতে চাই, প্রত্যেকটা আর্টিস্ট যারা যারা যুক্ত ছিলেন এই কাজটার সাথে, সবটাই ভগবানের আশীর্বাদ এবং ভগবান আমাদেরকে চুজ করেছেন যে কিছুটা হয়তো, যেটা বলছিলেন যে এই এত বড় সমুদ্রে কিছুটা একটা কণাও যদি আমরা হয়ে থেকে যেতে পারি, সেটার জন্য আমাদের সকলকে ভগবান চুজ করেছেন। এবং